খুলনাতে চলতেছে কিন্তু বাণিজ্য ও আনন্দ মেলা। ভিতরে আছে স্মোক বিস্কুট সহ নানান ধরনের রাইড, যেগুলোতে বাচ্চারা উঠে খুব এনজয় করতে পারে। আরও ছিল কিন্তু চরকি। এছাড়াও মেলার ভিতরে রয়েছে আকর্ষণীয়ভাবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সার্কাস টিম। সার্কাস সহ সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Raihan blog. নতুন ভিডিওতে সবাইকে welcome. চলে আসলাম বাণিজ্য মেলার গেটে, আর গেট থেকে ভিতরে প্রবেশ করলাম। আর এবার কিন্তু খুলনার বাণিজ্য মেলাটা হচ্ছে গিলেতলা জাহানাবাদ ক্যান্টনমেন্টে। আর এখানে ছিল কিন্তু নৌকা রাইড, এই সাইডে ছিল সে স্মোক বিস্কুটের যে জায়গাটা সেই জায়গাটা। আর এখানে কিন্তু অনেকগুলো রাইড ছিল যেখানে উঠে বাচ্চারা এনজয় করতেছিল খুব। আর এইটার ভিতরে উঠে তো বেশি এনজয় করতেছিল তারা। এই সাইড থেকে ভিডিও করে আমরা চলে আসছিলাম কিন্তু সেই স্মোক বিস্কুটটা ট্রাই করতে। এটার আলাদা কোনো টেস্ট পাবেন না, শুধু একটু ঠান্ডা পাবেন আর ধোঁয়াটা জাস্ট, এজন্য আমি ট্রাই করতেছিলাম। আর সাথে ছিল কিন্তু আমার ছোট ভাই, ও কিন্তু ক্যামেরা দেখলে একটু বেশি ভাব নেয়। তাই আসলে আপনারাও এই স্মোক বিস্কুটটা ট্রাই করতে পারবেন। আর এটার প্রাইস মূল্য ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। শুরুতে আমরা রাইডগুলোর এই সাইড থেকে ঘুরতেছিলাম, আর এখানেও একটা রাইড ছিল। তারপর চলে আসলাম কিন্তু দোকানের এই সাইডে। এই সাইড দিয়ে সারিবদ্ধভাবে ছিল কিন্তু কসমেটিক আইটেমের দোকান, আর এ দোকানে ছিল কিন্তু সুন্দর সুন্দর কসমেটিক। মেলা শুরু হয়েছে মাত্র তিন দিন, এই জন্য এখনো ভালো মতো জমজমাট হয়ে পারিনি। অনেক দোকানগুলো কিন্তু এখনো তৈরি করতেছে। মেলার এক সাইড ভিডিও করে এবার আর এক সাইডে যাচ্ছিলাম, আর এখানে কিন্তু সুন্দর একটা লাইটিং গেট ছিল। আর এখানে এসে কিন্তু দেখতে পেলাম অনেকগুলো খাবারের আইটেমের দোকান, চায়ের দোকানও ছিল অনেক। মেলায় আরো রয়েছিল আকর্ষণীয় র্যাফেল ড্র, আর ড্রটা কিন্তু এই স্টেজে করা হয়। আর এবার যাচ্ছিলাম কিন্তু সার্কাসের এরিয়াতে, আর এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সার্কাস টিম আসছিল। আর এখানে প্রবেশ করতে হলে কিন্তু অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। আমরা টিকিট ক্রয় করে নিছিলাম, এবার ভিতরে ঢুকে সার্কাস উপভোগ।
ধন্যবাদ সবাইকে। আপনার সঙ্গে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে আছে, ভয় পেতে পারে। ওখানে প্রশিক্ষণ হয়, পয়সা খরচ হয়, তারপর একটি খেলা শিখতে হয়, তারপর আপনাদের সম্মুখে দেখাতে সক্ষম হয়। সার্কাস এমনি না হয়ে আপনি আপনার খেলার প্রতি লক্ষ্য রাখবেন। সার্কাস কিন্তু শিক্ষার একটি অঙ্গ, তাই শিক্ষিত সমাজ।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে।
Very good. Uncommon খেলা দেখছেন তারা দর্শক মণ্ডলী।